আসসালামু আলাইকুম, freelancer income bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আপনার AnyTask task কীভাবে আপনি মডিফাই করবেন সেই বিষয়টা আজকে আমরা একটু দেখব এবং সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো আমরা AnyTask account create করেছি এবং এখানে task ক্রিয়েট করা পর্যন্ত দেখিয়েছিলাম। দেখেন আমরা এই task টা ক্রিয়েট করেছি। এখন যদি আমরা চাই এটাকে একটু এডিট করতে পারবো। দেখেন এই task এ ঢোকার পর এই যে এখান থেকে একটা অপশন রয়েছে এডিট task. দেখেন এটার মধ্যে গিয়ে নিচে অপশন রয়েছে। দেখেন আমরা এটা অ্যাড করেছিলাম, এই যে আমরা যে একটা পোর্টফোলিও মানে অ্যাড করেছিলাম এখানে, এটার মধ্যে আমরা এটাকে কি করব, একটু এডিট করব। তো এটার জন্য এটা ডিলিট করে দিয়ে এখান থেকে একটা নিউ ইমেজ আমি সেট করব। এখান থেকে নিউ ইমেজ, ধরুন নিউ ইমেজ হিসেবে এটা আমি সেট করলাম। এখন যেটা এই যে ড্রপ ডাউনে ক্লিক করে আমি এখানে কি করলাম, এটাকে অ্যাড করলাম। দেখেন আপনার বিষয়টা, এই কার্ডটা কিন্তু বর্তমানে কি করা হয়েছে, অ্যাড করা হয়েছে। বর্তমানে আইডি কার্ড হিসেবে আমরা এটা অ্যাড করেছি। এখন আমি আপনাকে যে বিষয়টা দেখেন, এখানে হয়তো আপনি বাজেট $7 দিয়েছেন, সেগুলো আপনি এখান থেকে $6 দিতে পারবেন। এই যে একটু মডিফাই করলাম। দেন মডিফাই করার পর এই যে নিচে দেখেন একটা অপশন রয়েছে প্রিভিউ your task, এটার মধ্যে আমরা ক্লিক করলাম। দেখেন task কিন্তু হয়ে গেছে। প্রিভিউ your task এটার মধ্যে ক্লিক করার পর task এই যে has been successfully, your task is not active, active below submit for review and এই যে এটার মধ্যে ক্লিক করলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা, এটার মধ্যে ক্লিক করি, are you sure about to submit your task for review time and 3 day for approve your task, yes submit. এটার উপর যদি ক্লিক করি তাহলে কি হয়ে যাবে, আমাদের task টা কিন্তু সাবমিট হয়ে যাবে। Task submit for review, close. এখন তারা কি করবে, ওই আমার এই task টাকে কি করবে, তারা একটু রিভিউ করবে। Create your first task, এই যে দেখেন কিন্তু পেন্ডিংয়ে আছে, এখনও task তারা কি করেনি, মানে রিভিউ করে দেয়নি। অ্যাক্টিভ হবে, রিভিউ করে যখন এটাকে তারা অনুমতি দিবে তখন কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে আর কি। $6 দিয়ে দিলাম। এখান থেকে দেখেন এভরিথিং বিষয়টা। এখন দেখেন এখান থেকে এই যে সুন্দর করে একটা task ক্রিয়েট করেছি। দেখেন ড্রাফটেও নেই, ক্লিনের মধ্যেও নেই, পেন্ডিংয়ে আছে। অ্যাকশন, এটার মধ্যে ক্লিক করে যে দেখেন এডিট ডিলিট দুটো অপশন রয়েছে, ডিঅ্যাক্টিভ এডিট ডিলিট। এখান থেকে আপনি এডিট এবং ডিলিট করে দিতে পারবেন। যাই হোক অ্যাক্টিভ। তো একটা task কীভাবে আপনি এডিট করবেন সেই বিষয়টা একটু দেখাইলাম। মানে আপনি পাবলিশ করার পর এডিট করতে চাইলে এই যে এখান থেকে এডিটের উপর ক্লিক করলে আপনি এখান থেকে এডিট করতে পারবেন, যেভাবে মাত্র এডিটটা করে ফেলেছে। তো এই ছিল মূলত বিষয় AnyTask কীভাবে আপনি এডিট করবেন, কীভাবে আপনি task ক্রিয়েট করবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখালাম। এবং আপনাকে নেক্সট পর্বে দেখাবো এটা অ্যাপ্রুভ করার পর কীভাবে আপনি তারপর আপনি কাজ শুরু করবেন, অন্যান্য যে প্রসেসগুলো আছে সবগুলো দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।